হ্যালো ভিউয়ার্স, একটা গুড নিউজ। কিরিমাপার পরে এখন রিয়ামণিকেও আইনের আওতায় নেওয়া হয়েছে কুকীর্তি করার জন্য। বিয়ে, পরকীয়া, ডিভোর্স এগুলো এখন ডালভাত হয়ে গিয়েছে, যা এখন সামাজিক ব্যাধিতে পরিণত হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন একটা ফ্যামিলি, এখানে যাই হোক মানুষের অবায়কের মতো একজন হাজব্যান্ড রয়েছে, একটা সুন্দরী ওয়াইফ রয়েছে, আর সাথে রয়েছে একটা মাশাল্লাহ বেবি। বেবিটা তার প্যারেন্টসের সঙ্গে কত সুন্দর টাইম স্পেন্ড করতো, ট্যুরে যেত, ভালোই সময় কাটছিল। সুন্দরী একটা বউ, মাশাল্লাহ একটা বেবি থাকার পরেও সেই পরিবারের মধ্যে আগমন ঘটে এই মহিলাটির, যার কিনা স্বামী এবং সন্তান দুটোই রয়েছে। নিজের হাজব্যান্ডকে ডিভোর্স দিয়ে নিজের ছেলেকে রেখে অন্যজনের হাজব্যান্ডকে বিয়ে করে সে, এবং সে চায় যে তার ওয়াইফ সহ দুই সতীন একসঙ্গে থাকবে। প্রথম বউটা বাচ্চার কথা চিন্তা করে সেখানে থাকার জন্য চেষ্টা করেছে, বাট এই মহিলার সঙ্গে থাকতে পারে নাই, দেন তাদের ছেড়ে চলে যায়। এটাই হয়েছে বড় বউয়ের অপরাধ, যে সে কেন তাদেরকে ছেড়ে চলে গেল, সতীনের সঙ্গে একসঙ্গে কেন থাকতে পারলো না। এই জন্য তাকে নানা রকম দোষারোপ করে এবং মেয়েটি একা হয়ে যায়। ছোট বাচ্চাটিকে নিয়ে সে সেখান থেকে সেপারেশনে চলে যায়। বাচ্চাটিকে সেই লালন পালন করছিলেন। দেখেন এত সুন্দর বাচ্চাটা বাবা হারা হলো, আর তার বাবার সঙ্গে ওই যে অন্য একটা লোকের বউ আর বাচ্চার মা, সে এখন সংসার শুরু করলো। অ্যান্ড তার নিজের হাজব্যান্ডকে আর একটা বিয়ে দিল তৃতীয়বারের মতো। দেখতে পাচ্ছেন, তার হাজব্যান্ডকে সে আবার বিয়ে দিয়েছে যে সতীনের সঙ্গে সংসার করাই যায়, এটা প্রুফ করার জন্য যে আগের সতীন থাকতে পারলো না, আমি ঠিকই আর একটা সতীনের সঙ্গে থাকবো। তারপর একের পর এক বাচ্চাও জন্ম দিল তারা। তারপর কি হলো, অশান্তি শুরু হলো, তাদের মধ্যে ঝামেলা শুরু হলো, কন্টেন্ট ক্রিয়েটর নামে শুরু হলো নোংরামি। এই বলদ মার্কা হাজব্যান্ডকে নিয়ে শুরু হলো দুই বউয়ের টানাটানি।
যে আহাদ সম্পূর্ণ ওর সাথে থাকবে আমাকে বাদ দিয়ে, বাট যেটা আহাদ কখনোই করবে না। সোনা তুমি কেন, তোমার মতো দশটা আখি থাকলেও দশটা দীপা থাকলেও আহাদ এটা কখনোই করবে না, ঠিক আছে? ওই যে সবাই বলে না কালো জাদু, কালো জাদু করে আমি বাইন্ধা রাখছি, আমার জামাইয়ের কোনোদিনও নিতে পারবে না, পারলে নিয়ে দেখো, পৃথিবীর যত বড় কালো জাদু আছে পারলে করে দেখো।
তার কথা শুনে মনে হচ্ছে they are made for each other, but তা সে কিন্তু বিয়ে করেছে অন্যজনের হাজব্যান্ডকে, অন্যজনের বাচ্চার বাবাকে। ইনফ্যাক্ট সেও অন্যজনের বউ ছিল, তারও আলাদা জায়গায় বাচ্চা আছে। তারপর জানা গেল সে এগুলো কোথা থেকে শিখেছে, তার মায়ের ব্লগ দেখেন।
সবাই কালকে ভিডিওটা দেখে কমেন্ট করছো এটা তিশার বাবা না, এটা তিশার বাবা না। আমার মেয়েটা যখন তিন চার বছর বয়স তখন আমার হাজবেন্ডের সাথে ডিভোর্স হয়। কোনো মাই চায় না একটা সন্তান বাবা হারা হোক। তো আমি অনেক চেষ্টাও করছি সংসারটা টিকিয়ে রাখার জন্য, যেন তিশা বাবার আদর মায়ের আদর পায়, কিন্তু আমি দিতে পারি না ওরে বাবার আদর মায়ের আদর। আমি চেষ্টা করছি সবসময় দেওয়া। ও সবসময় মনে করে এই ওর আব্বু। চার পাঁচ বছর বয়স থেকে ও আব্বু বলে জানে, সব মনের আশা সেই ওর পূর্ণ করছে। যতই পূর্ণ করুক সে বাবার চেয়ে বেশি ভালোবাসলো ওর ভিতরে একটা অপূর্ণতা থাকবে। জন্মদাতা বাবা সে আমার খোঁজ নেয় না, ভালোবাসে না, বাস্তবটা সামনে আসবে। আমার এই আব্বু সে তো আমার জন্মের আব্বু না। ও কালকে অনেক কান্না করছে, আজকে যদি আমার আব্বু হয়তো এই কথাকে বলতে পারতো না। আমি সারা রাত কান্না করছি যে আমি যদি এখন একটা কমেন্টের উত্তর দিই ওর আব্বু না, ওইটা দেখলে অনেক কষ্ট পাব। শুধু ওর জন্য তোমাদের এই কথাগুলো আমার শুনতে হয়েছে। পর আমি আমার সন্তানকে কষ্ট দিতে চাই না, ও নিজেই বলছে। এর আগে।
কে কার বাবা, কে কার মেয়ে, জন্ম দিলে বাবা হওয়া যায় না, পাতানো বাবা, কি একটা ভজঘট অবস্থা। সেগুলো আবার পাবলিক প্লেসে এসে মানুষকে জানান দিচ্ছে। কে জানতে চেয়েছে এগুলা? আর সিরিয়াসলি এগুলো একদম অসুস্থ মেন্টালিটি, এগুলো কেন প্রচার করতেছে? এগুলো দেখে দেখে কিন্তু অনেক মানুষ ইনফ্লুয়েন্স হচ্ছে বা মনে করতেছে যে হ্যাঁ it's okay, it's normal, but এগুলো নর্মাল না। Personal life should be very private. Private জিনিস কেন পাবলিকলি এভাবে প্রকাশ করতেছে, এভাবে মানুষজনকে জানান দিচ্ছে যে প্রতিটা মানুষের একাধিক বিয়ে, হাজব্যান্ডের তিনটা বিয়ে, ওয়াইফের একাধিক বিয়ে, তার মায়ের চোদ্দোটা বিয়ে, তার বাবার একাধিক বিয়ে, এগুলো আবার দেখাচ্ছে, শো অফ করতেছে। এগুলো কি প্রাউডের বিষয়? ইসলামে একাধিক বিয়ে করা জায়েজ আছে, তার মানে এই না যে সবার বিয়ে করতে হবে। এগুলো কিন্তু শর্ত সাপেক্ষে বা অসহায় নারীদেরকে বিয়ে করা যায়। শখ করে একাধিক বিয়ে করে সমতা মেনটেন না করতে পারলে কিন্তু গুনাহ হয়। এসব অসুস্থ মেন্টালিটির মানুষকে বয়কট করা উচিত আর আইনের আওতায় আনা জরুরি। এই মহিলা প্রেগন্যান্সি টেস্ট পর্যন্ত ফেসবুক, ইউটিউবে আপলোড করে, তারপরে প্রেগন্যান্সি জার্নি, কী কী ক্রেভিংস হচ্ছে, কী করতেছে না করতেছে, personal time, private time, in fact তারা কীভাবে ঘুমায়, খাওয়া, এভরিথিং তারা ভিডিও করে আপলোড করে। এত অ্যানোয়িং। আর তার মা নিজের বয়সটাও দেখে না, মানে হাজব্যান্ডের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করতেছে, মানে সেকেন্ড হাজব্যান্ডের সাথে, সেটা পর্যন্ত আপলোড করে। মানে এগুলো কোন ধরনের, মানে কোন লেভেলে নেমে গেলে এগুলো মানুষ আপলোড করে আমি বুঝি না। আর আমি অবভিয়াসলি তাদের পেজ ব্লক করে রাখছি যাতে চোখের সামনে না আসে, not interested দিয়ে রেখেছি। তারপরেও এত এত তাদের পেজ, মানে বাবা মা, শ্বশুর শাশুড়ি, মানে মানে সবার এদের আইডি আছে, মানে সিস্টার ইন ল, সবার পেজ আছে, আর সেগুলো সাজেশনে চলে আসে, এত এত ভাইরাল। মানে ইউনিক কিছু করলে না ভিডিও ভাইরাল হয়, এই জন্য তারা একাধিক বিয়ে করে ইউনিক হচ্ছে। আমার একারই বিরক্ত লাগে নাকি আপনাদেরও এদেরকে দেখলে বিরক্ত লাগে, একটু কমেন্ট করে জানান তো।